হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। নক্ষত্র রেবতী, করণ বালব কৌলভ, পক্ষ শুক্ল, যোগ শুভ, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল সাতটায়, চন্দ্রোদয় হবে রাত্রি নটা বাহান্ন মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা দশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি এগারোটা আট মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে দুপুর বারোটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে বেশি উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। যারা ট্যাক্স ফাঁকি দিয়ে গেছেন আজকে তারা বড় সমস্যায় পড়তে পারেন। আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প আপনার বোঝা উচিত। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের শান্ত থাকা প্রয়োজন। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। আজ ভাষার আদান প্রদান আপনার শক্তি হবে। আপনার স্ত্রীর কাছ থেকে আজকে আপনি একটা চমৎকার বিস্ময় পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ ব্রোঞ্জের বালা পরলে স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশি, ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করবে। শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান। সব থেকে ভালো হয় বিরক্তিপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে গেলে। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজকে আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন, কারণ আপনার অর্থের প্রয়োজন হবে আর সেই অর্থ আপনার কাছে যথেষ্ট মাত্রায় থাকবে না। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে একটু ভেবে দেখুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি সবকিছু কৌশলী হাতে না সামলান। অতীতের কারোর সাথে যোগাযোগ আজকে আপনার দিনটিকে স্মরণীয় করে তুলবে। আজকে আপনার সঙ্গীর বিবাহিত জীবনের জন্য সত্যি একটু জায়গা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে আর তার দৈনিক সেবা যত্ন করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মিথুন রাশি, যদি আপনি বিশ্রাম না নেন তাহলে কিন্তু অত্যন্ত ক্লান্ত বোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার আজ সমাধান হয়ে যাবে। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে নিয়ে আসবে। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে প্রেমে ভোগান্তি থাকবে। আপনার অধস্তনেরা প্রত্যাশামতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে সময় হবে নিজের জন্য ভরপুর। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আজ আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ প্রেম জীবন সুন্দর করতে কন্যা এবং মহিলাদের আঘাত করবেন না এবং আপনার প্রেমিককে সম্মান করুন।
কর্কট রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। যদি আপনি ঋণ নিতে চলেছেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনি ভাগ্যবান। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার ক্ষেত্রে দিনটি কিন্তু প্রচণ্ড ভালো। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। সাফল্য নিশ্চিতভাবে আপনারই, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করেন। এই রাশির লোকেরা খুব কৌতূহলী হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। আজকে একা থাকাটা খুব একটা সহজ হবে না। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করছেন সেগুলি আজকে ফিরে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ কুকুরকে রুটি বা পাউরুটি খাওয়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। সিংহ রাশি, আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন। যত তাড়াতাড়ি সম্ভব ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন। তাৎক্ষণিকভাবে আপনার ভয় স্বাস্থ্যের প্রভাবিত হতে পারে। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন। এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বোঝাপড়া করার জন্য আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আজ যারা বেকার তারা কিন্তু ভালো কাজ পেতে পারেন। পরিশ্রমটা বেশি মাত্রায় করতে হবে। কেবলমাত্র পরিশ্রম করেই আপনি পছন্দসই ফলাফল পাবেন। আজকে সব মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিলিত হতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয় এবং প্রতিকার স্বরূপ বাড়ি ও অফিসের দেওয়ালে ক্রিম এবং হলুদ রং দিয়ে বর্ণিত করলে কর্মজীবন আপনার সুন্দর থাকবে। কন্যা রাশি, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত যেই সময়টা আপনার লাগে তার থেকে অর্ধেক সময়ই লাগবে। আপনি ভ্রমণ করে থাকেন, তবে আজকে মূল্যবান জিনিসগুলির যত্ন নিন। অযত্নের কারণে আজকে কিন্তু কোনো জিনিস আপনার চুরি হতে পারে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আজকে আপনার জন্য সাহায্য করবে। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আপনাকে আপনার ঘরে ছোট সদস্যের সাথে সময় কাটানো শেখা দরকার। আজকে যদি আপনি সেটা করেন তাহলে ঘরে সাদৃশ্য আসবে। বিবাহিত জীবনের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ চাল বা রূপা মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলা রাশি, দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আজকে আপনি পরিত্রাণ পাবেন। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল লাভ করবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আজকে আপনি পিকনিক স্পটে গিয়ে প্রেম জীবনকে আলোকিত করতে পারবেন। আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন। আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে। ভ্রমণ আনন্দদায়ক হবে, শিক্ষামূলকও হবে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আজ আপনাকে প্রত্যাশার বেশি ভালো ফল দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ রূপোর টুকরো নিজের কাছে রাখলে ধন বৃদ্ধি আপনার হবে। বৃশ্চিক রাশি, আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরান। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজকে অর্থ নিরাপদে রাখা দরকার, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো সময়। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আচরণ করুন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। সময়ের সাথে সাথে চলার সাথে আপন জনদেরকেও আপনাকে সময় দিতে হবে।
যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনী থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, তাহলে কিন্তু আপনার সঙ্গীত থেকে একটু বিরূপ প্রতিক্রিয়া আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। ধনুরাশি, কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। বাড়িতে অনুষ্ঠানের কারণে আজকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এটি আপনার আর্থিক অবস্থার উপর একটু নেতিবাচক প্রভাব কিন্তু ফেলবে। স্ত্রীর সাথে আপনার মিল ঘটানোর পক্ষে দিনটি অত্যন্ত ভালো। একটি পরিবারে জড়িত দুজন ব্যক্তিরই তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্ককে বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলকভাবে আদান প্রদান করতে তৈরি থাকুন। প্রেমের মানুষটির সাথে কনফিডেন্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার কাছে একটি দেবদূতে পরিণত হবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আজকে বিবাহটা আপনার প্রচণ্ড ভালো জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ কম বয়সী মহিলা ও মহিয়সী নারীদের সম্মান করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। মকর রাশি, বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। বেশি খরচ করবেন না। কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলেও সহায়ক এবং যত্নশীল হবে। প্রেম সংক্রান্ত বিষয়টা কিন্তু খুব একটা আজকে ভালো হবে না। এই রাশির জাতকের কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে। আজকে পুরনো বন্দোবস্তের ফলে এই ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকে আপনি কোনো নতুন বই কিনে নিজেকে সারাদিন ঘরবন্দি করে রাখতে পারেন। ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ ছোট কন্যাদের পায়েস খাওয়ালে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। অন্যদেরকে সন্তুষ্ট করতে চেষ্টা করুন এবং পরিবারে প্রয়োজনের সাথে মানিয়ে নিন। অত্যন্ত সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানো কিন্তু সম্ভব। এমন কিছু করতে অন্যদেরকে জবরদস্তি করবেন না যেটি আপনি নিজেও করেন না। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আজকে আপনার স্ত্রী একটি বড় খরচের জন্য আপনার সাথে মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ দুধ, চাল, চিনি দিয়ে পায়েস বানান। চার ধার পর চাঁদের আলোয় বসে সেটি খান। এর ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি, আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝোঁককে নিয়ন্ত্রণে রাখুন। আপনার গোড়া চিন্তা, পুরনো ধারণা আপনার প্রগতিতে কিন্তু ব্যাহত করতে পারে। আজ আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পন্ন করতে খুব সাহায্য করবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। নিজেকে প্রকাশ করার জন্য ভালো সময়। আজকে আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় লাভ করতে সক্ষম হবেন। আজকে আপনি বিশ্বের নিজেকে সবথেকে ধনী ব্যক্তি মনে করবেন, কারণ আপনার পার্টনার আপনাকে প্রচণ্ড ভালোবাসা আজকে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য খাওয়ালে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে।